হঠাৎ করে রাতের বেলা উঠে দেখতেছি কি আমার আম্মু কান্নাকাটি করতেছে রুম ভর্তি পুলিশ রুম ভর্তি পুলিশ আর আর্মি তা আমি যখন ওনাদেরকে জিজ্ঞেস করলাম আপনারা কেন আসছেন ওনারা বলল আপনাদের আপনার বিরুদ্ধে সার্চ ওয়ারেন্ট আছে তা আমি পরে বললাম সার্চ করেন ওনারা লবণের প্যাকেট খুলে পঞ্চাশ কোটি টাকা খুঁজে ওনারা বিছনা চাদর উঠে পঞ্চাশ কোটি টাকা খুঁজে যাই হোক পরে আমাকে ওনারা নিয়ে গেল তখন প্রায় রাত দুইটা বাজে নিয়ে যাওয়ার পরে যখন থানায় আমাকে হস্তান্তর করা হলো আমার আমার রিমান্ড না। আমার কোনো তারিখে পরীক্ষা সেই পরীক্ষাটা দেখানোর পরে আমার জামিন মঞ্জুর করে আমার আমার জন্য তারপরে হইতো না ওনাদেরকে আন্তরিক ভাবে অনেক ধন্যবাদ আমাকে নিয়ে যাওয়া হয়েছিল আমি এগারো দিন জেলে থাকায় যে পরিমাণ নির্যাতিত হইছি আমার রিমান্ড দুইবার হয়েছিল প্রথম যখন আমি বৃহস্পতিবার মহিলা গাজীপুর জেলা কারাগারে যাই রবিবার আমার জামিন যাওয়া হয় ম্যাজিস্ট্রেট কোর্টে তখন ওইখান থেকে জামিন নামঞ্জুর করে রিমান্ড দেওয়া হয় আমাকে ওই রিমান্ড শেষে যখন আমি কালকে পরশু দিন পরশু দিন যখন কোর্টে যাই তখন আমার মামলা যে আয়ু এসআই ফারুক উনি আবার রিমান্ড চায় আমার উনি এভাবে রিমান্ড চার জন্য আমি ভাবছি এবার রিমান্ড হবে না এবার আমার জামিনটা হয়ে যাবে কারণ বারো তারিখে আমার এক্সাম কিন্তু উনি রিমান্ড যাওয়ার পরে আমার উকিলরা বেশ কিছু প্রমাণ দেখায় আমি আমার আমার পক্ষে আমার যথেষ্ট নির্দোষ হওয়ার প্রমাণ আছে সমস্ত প্রমাণ যখন আমার উকিলরা মেজিস্ট্রেট কাছে দেয় মেজিস্ট্রেট তাও আমার দুই দিনে রিমান্ড মঞ্জুর করে আমি আসলে আমার জেলের অভিজ্ঞতা এখানে শেয়ার করলে হয়তো বা দুই তিন ঘন্টা এগারো দিনের অভিজ্ঞতা আমি শেয়ার করতে পারবো না আর আমার শরীরের অবস্থাও খুবই খারাপ

ওখানে আমার ছাতে আরো তিনজন এই মামলার আসামি হচ্ছে মোট চারজন তার নাম্বার এক নাম্বার বিবাদী আমি প্রধান আসামি আমি আমাকে বানানো হয়েছে তো ওইখানে উনি যা যা উনি আমাকে ছয়টা ধারা দেওয়া হয়েছে ছয়টা ধারার মধ্যে কি কি ধারা আপনারা শুনলে অবাক হবেন মামলা বাণিজ্য প্রতারণা চাঁদাবাজি মারধর চুরি এই ধারাগুলো কোনোটাই আমি কখনো করি নাই কিন্তু উনি এইভাবে ধারাটা নেওয়ার ওই আয়ু আমার মামলার যে আয়ু এস আই ফারুক ওনাকে আসলে টাকা না দেওয়ার জন্যই উনি বারবার রিমান্ড চাই আমার দুইবার কোর্ট হলো দুইবারই আমার রিমান্ড দেওয়া হলো রিমান্ড মঞ্জুরও হইলো যেখানে আমাকে যেখানে আমাকে কোর্টে দেখানো হইলো যে আমার পরীক্ষা সামনে এমনকি আমার বয়স সতেরো বছর তাও দুইবার এই দুইবার আমার রিমান্ড মঞ্জুর হয়েছে কোর্ট থেকে তারপর মামলার আয়ু স্বীকার উক্তি দিছে যে আমার মার কাছে বসে উপর লেভেল থেকে চাপ আছে আমি আসলে জানতে চাই উপর লেভেলে কে আমাকে এটা আমাকে অনেক আগেও বলা হয়েছে যে ওই দুর্যোগ যখন মামলা লিখাইতে যায় তখনও এই সেম কথাটা শুনছি উপর লেভেলের আদেশ আছে উপর লেভেলের আদেশ থেকে আমাকে মামলায় ফাঁসানো হয়েছে অথচ যখন ম্যাজিস্ট্রেট জিজ্ঞেস করলো আমার আয়োগকে যে এক নম্বর বিরোধীর পক্ষে কোনো প্রমাণ বিপক্ষে কোনো প্রমাণ আপনার কাছে আছে উনি বলল না তাহলে কেন আমার রিমান্ড মঞ্জুর হইল এ প্রশ্ন আমার ম্যাজিস্ট্রেটের কাছে তারপর আমার যখন এভাবে তো আমারে কলগারে রাখ হইছে ওই এই অভিজ্ঞতাগুলো আমি আপনাদের সাথে শেয়ার করব আমি আসলে শারীরিক মানসিক দুইভাবে অনেক অসুস্থ হয়ে আসি আমি আসলে এটাই বলবো যে আপনারা যদি ভিডিওগুলো একটু খেয়াল করেন যে উপমানগুলো আমি চাষি নেটে ও ও যদি আচ্ছা আপনাদের কাছে আমার একটা প্রশ্ন আপনারা থেকে সব সাংবাদিক আপনারা ঢাকা সাংবাদিক আপনারা যখন গাজীপুরে যাবেন অবশ্যই আপনারা অফিসে ইনফর্ম করবেন তাহলে ও যদি আসলে নিউজের কথা বলে আমি যদি তো নিজের কথা বলে গাজীপুর নিয়ে যে ও কেন অফিসকে ইনফর্ম করলো না

কারণ আমরা এই মামলা থাকতে চাচ্ছি না মামলাগুলো তাড়াতাড়ি শেষ হয়ে যাক এতটুকু মানে অনুরোধ আপনাদের কাছে যেটা আমাদের এই মামলা থেকে তাড়াতাড়ি বের করে দেন আরেকটা কথাই বলবো শেষ কথা যে হচ্ছে আমি আমার সহযোদ্ধা ভাইরা যা মানে যা বাইরে আমার জন্য যা করছে তার জন্য অত্যন্ত ধন্যবাদ কিন্তু আমি আমার ভাইদেরকে তখনই বসতি বের করলে প্রথমেই বের করতেন বা এগারো দিন পর বের করে আধমরা লাশ করে বের না হয়তো লাশ বের করতেন আধমরা করে আমাকে বের করা হয়েছে ওই এগারো দিন ওই আমার কাছে ওই জেলটা ছিল টর্চার সেল এক কথা ওই আমার কাছে ওই জেলটা ছিল টর্চার সেল আমাকে যেভাবে পে মানে অত্যাচার করা হয়েছে এটা যদি বর্ণনা আপনাদেরকে দিই তাহলে দুই ঘন্টা আমার বক্তৃতা শেষ হবে না আর আমার বলার মতো মানে সিচুয়েশনও